আমার নাম মোসাম্ম বিথি খাতুন আমার হাজব্যান্ডের নাম হাফিজুর রহমান সুমন উনি সকালে পাঁচ তারিখে সকালে বাসা থেকে বের হয় আমি বলি দেশের অবস্থা ভালো না তুমি বের হইও না কিন্তু তারপরে উনি যায় বলে সবাই যদি ঘরে বসে থাকে তাহলে রাস্তায় কে নামবে কিছু হবে না এই কথা বলে উনি বের হয় পরে সাড়ে দশটা এগারোটার দিকে উনি ফোন দিয়ে বলে আমি বাসায় আসব বাচ্চার সাথে কথা বলে কিছুক্ষণ পরে ওনার ফোন থেকে ফোন আসে ভাবি উনি একটু আহত হয়েছে একটু ব্যথা পাইছে আপনি একটু সরাদি মেডিকেল আসেন পরে আমি যাই দেখি উনি বেডে শুয়ে আছে ওনার রক্ত অবস্থায় রক্ত যাচ্ছে হাতে কোপ দিছে মানে পুরো শরীর ব্লাড ব্লাড দিয়ে ভরা পরে ওনাকে মারা হয়েছে ওরাই ওখান থেকে কিছু লোকজন ওকে সাহায্য করে হাসপাতালে ভর্তি করে করার পরে উনি চার দিন বেডে থাকে থাকার পরে তেমন একটা চিকিৎসা হয় না ডাক্তাররা বেশি কেয়ার করে না তারপরে আর লাইফ ছাপটে উনি চলে যায় উনি সরাদি হাসপাতালে ভর্তি হয় তারপরে সারাব হাসপাতালেই লাইফ সাপোর্টে থাকে ওখানে ওনার মৃত্যু হয় ষোলো তারিখে শুক্রবারে পরে ওনাকে আমরা মাদারীপুর নিয়ে যে পারিবারিক অবস্থানে আমরা কবর দিই দিয়ে আমি পরে ঢাকা চলে আসি চার পাঁচ দিন পর এখন আমি দুইটা বাচ্চা আমার দুইটা মেয়েকে নিয়ে অনেক অসহায় জীবনযাপন করতে আসছি জুলাই ফাউন্ডেশন থেকে কিছু অনুদান দেওয়া হয় আমার শাশুড়িকে আর আমাকে

মানে চিকিৎসা অনুদায়ী লাইফ সাপোর্টে ছিল ওনার অনেক চিকিৎসা হয় টাকা পয়সা যায় ওই সময়টা ঋণ করছিলাম টাকা আমি ঋণ শোধ করি চার মাসের রুম ভাড়া দিই আমার বাচ্চার ডেঙ্গু হয়েছিল ওনার বাবা মরে যাওয়ার পর ওনার খুব খারাপ অবস্থা হয় ছোটো মেয়ের মেয়ে এগারো দিন হাসপাতাল ভর্তি থাকে খুব খারাপের মধ্যে আমাদের জীবনযাপন করছিলাম আমি সব কিছু দিয়ে ঋণ শোধ করে এখনও আমার কিছু টাকা ঋণ আছে আমি ওদেরকে বলছি আমি ধীরে ধীরে আস্তে আস্তে দিয়ে দিব এই চার লক্ষ টাকা শুধু পাঁচ লক্ষ টাকা পেয়েছেন জুলাই ফাউন্ডেশন থেকে থেকে আর অন্য না অন্য কোথা থেকে আমি পাই নাই এমনি মানে অন্য কোথা থেকে বলতে একটা মানে একটা একটা মহিলা আছে উনি আমি রেখা থাকে সাহায্য মানে আমাদেরকে বিভিন্ন জায়গায় পরিচয় পাই উনি আমাকে বিশ হাজার টাকা আমাকে ব্যবসা করার জন্য দেয় এইটুকুই উনি আমার পাইছে কীভাবে জানি না আমার ফোন নাম্বার কোথা থেকে জানি মিডিয়াতে হয়তো দেখছে নাম্বার ওখানে ছিল ওখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করে পরে আমি অনেক কষ্টে কাটাচ্ছিলাম দিন পরে উনি আমাকে একটা ব্যবসা করার জন্য সামান্য কিছু টাকা দেয় সেই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করি বর্তমানে আপনি কি করেন বর্তমানে আমি এখন কাপড় বিক্রি করি রাস্তায় আচ্ছা রাস্তায় ফুটপাথে হ্যাঁ সেটা সেটা আমার বাসার কাছেই না না আমার চোদ্দ্যাগ ভাসান না দুইটাই মেয়ে বড় মেয়ের বয়স বড় মেয়ের বয়স আট বছর আর ছোটটার মেয়ে সাড়ে তিন বছর এখন আপনার শ্বশুরবাড়ির থেকে আপনার ঝামেলা এরকম কিছু না না শ্বশুরবাড়িতে কোনো ঝামেলা নেই শাশুড়ি আমার ননাশির সাথেই থাকে ওনারা খুব ভালো আমার সাথে শ্বশুরবাড়ির সাথে কোনো ঝামেলা নেই আমি যে অনুদানটা আমার শাশুড়ি পাই তো আমি তাকে দিয়ে দিচ্ছি সে নিয়ে নিছে সে নিছে কি শ্বশুরবাড়িতে কা আমাকে কোনো হেল্প করা হয় না কারণ তারাই আমার ভাসুর আছে সেই গ্রামের বাড়িতে থাকে সেই ভ্যান ছালায়া সে আমাকে কিভাবে দিবে সবভাগে কিভাবে দিবে এখন আজকে যে আপনি এই শাভাগে অবস্থান কর্মসুচিটা করছে আসলে আপনার মূল দাবিটা কি আমার মূল দাবি যে আমাদের মুখ থাকার মতো একটু জায়গা আমাদেরকে করে দিন আমার একটা কর্মের ব্যবস্থা করে দিক আমি এই বাচ্চা নিয়ে কিভাবে বেঁচে থাকব সামান্য রাস্তায় দুইটা কাপড় বিক্রি করে দুইটা কাপড় বিক্রি আসে তিনশো টাকায় আসে তাহলে তিনশো টাকা আমি বাজার করব না সন্তানদের পড়ে লেখা করাই করুন আমি বাঁচবো না ঘর ভাড়া দিব আপনি কি ওই ব্যবসাটা তারপরে না আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমি নিশ্চিত কেননা আমি তো আমার বাচ্চা রেখে কিছু করতে পারবো না আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে সবাই বলে যে হাজবেন্ডটা চলে এসে এখন কি করে খাবার পরে আমি ইসলামপুর থেকে কিছু কাপড় নিয়ে যে বিক্রি করে এখন ওইটা দেয় আমি একজনের বাসায় এখন আশ্রিত হিসাবে থাকি আমার এক বোন আছে সে আমাকে জায়গা দিছে তার এক রুমে আমার দুই বাচ্চা নিয়ে আমি বর্তমানে আছি ওখানে কত টাকা ওখানে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া দিতে হয় আমার এক রুম আরেকটা বিষয় হচ্ছে আপনি এখন দাবি আপনার হচ্ছে পূর্ণবাসন হ্যাঁ আর আমার কর্মের ব্যবস্থা আপনি পড়াশোনা কতটুকু আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছি কিন্তু আপু একটা বিষয় হচ্ছে চাকরির একটা হবে আচ্ছা যদি নাই হয় আমাকে একটা ব্যবসা করার মতো প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক যারা আমি যেটা নিয়ে উদ্যোগ যেটা আমি করতে চাচ্ছি সেটা আমাকে করার জন্য হেল্প করা হোক আপনার হাজবেন্ড কি করতেন আমার হাজবেন্ড গাড়ি চালাইতো তো এইবারইতে আপনাদের আপনার হাজবেন্ডকেtapond কোথায় গ্রামে ঢাকাতেই কোথায় ঢাকা পলটনে